আল্লাহ রাসূল গাতফানের যুদ্ধ থেকে ফিরে আসলেন। ওই সময় এক কাফের হাতে একটা তরবারি হাতে নিয়ে আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে বলল, মুহাম্মদ তোমাকে কে রক্ষা করবে? আল্লাহ রাসূলের কাছে একটা তরবারি হাতে নিয়ে এক কাফের বলতে আছে, মুহাম্মদ তোমাকে কে রক্ষা করবে? আল্লাহর নবী জবাব দিলেন আল্লাহ। বলে আল্লাহু আকবার। বললেন আল্লাহ, আল্লাহু আকবার। ধ্বনি শুনে ওই কাফেরের হাত থেকে হাত থেকে তরবারিটা থরথর করে কেঁপে জমিনে পড়ে গেল। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী তরবারিটা হাতে নিয়া এইবার বলল, তোমাকে এইবার কে রক্ষা করবে বলো? আল্লাহর নবী ওই জমিন থেকে তরবারিটা হাতে নিয়া তিনি বললেন, কে তোমাকে রক্ষা করবে এইবার বলো, এইবার তোমাকে কে রক্ষা করবে? আল্লাহর নবীকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি অন্যায় করেছি, ভুল করেছি। আল্লাহ রাসূল লোকটাকে ক্ষমা করে দিলে। তিনি ছিলেন মায়ার নবী, দয়ার নবী। ওই লোকটাকে ক্ষমা করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছিল কেমন মায়া, কেমন মমতা। তিনি একদিন রাস্তা দিয়া যাইতে আসেন, ওই সময় দেখেন পথের পাশে এক বৃদ্ধ লোক বাগানে পানি দিতে আসে। ওই বৃদ্ধ লোক বাগানে পানি দিতে আসে, পানি ছিল বাগান থেকে অনেক দূরে। লোকটার পানি আনতে খুব কষ্ট হচ্ছে, কেননা লোকটা ছিল কাজের লোক, তার একটু বিশ্রাম করার মতো সুযোগ নাই। যেহেতু কাজ যদি একটু কম হয় তাহলে মালিক তাকে খারাপ বলবে, মালিক তাকে গালি দিবে, মালিক তাকে মন্দ বলবে। এই জন্য একটু বিশ্রাম করার মতো সুযোগ নাই। আল্লাহর নবী ওই লোকটার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং বললেন, বৃদ্ধ বৃদ্ধের কাছ থেকে তার পাত্রটি নিয়ে ওই বাগানে সব পানিটুকু আল্লাহ রাসূল দিয়া দিলেন এবং বললেন, যদি কোনো সময় কাজের প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে ডাকবেন। তিনি ছিলেন মায়ার নবী, দয়ার নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন মায়ার নবী, দয়ার নবী। তার মতো এরকমের মায়া, এরকমের দয়া কারো ছিল না। এমনকি কাফেরা পর্যন্ত তাকে আলামিন উপাধি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন বিশ্বাসী। কাফেরা তার কাছে দেখা যায় টাকা পয়সা, বিভিন্ন মাল সামানা আমানত রাখত। তাকে কাফেরা বলতো বিশ্বাসী।